আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আমি মোহাম্মদ জাহিদ। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে চলে আসলাম অরিজিনাল পাকিস্তানি জমজমের ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিস। একদম হিউজ পরিমাণে কালার এবং কি ডিজাইন নিয়ে চলে আসলাম আজকে আপনাদের জন্য। তো অবশ্যই প্রতি ফার্স্ট অফ অল আগে আমি আপনাদেরকে আমাদের শপের সাথে পরিচয় করিয়ে দিব। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে। এই যে দেখেন, তো প্রত্যেকটা ডিজাইন এবং কি কোয়ালিটি কিন্তু হচ্ছে প্রত্যেকটা একদম এক্সক্লুসিভ করা। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের উপরে। দেখেন প্রত্যেকটা আপনারা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের, একদম হিউজ পরিমাণে কালার। এই যে দেখেন একদম হিউজ পরিমাণে কালার এবং কি ডিজাইন রয়েছে। আমাদের পুরো সব জুড়েই কিন্তু আমরা স্টক করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আপুরা আপনারা সকলেই দেরি না করে কিন্তু এখনই দ্রুত করে চলে আসেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন শিপমেন্ট চলে আসছে। দেখেন একদম হিউজ পরিমাণে কালার এবং কি ডিজাইন, কালারগুলো দেখেন, এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে খুবই চমৎকার প্রাইসে। আর প্রাইসটা কিন্তু আপনাদের জন্য থাকবে একদম রিজনেবল প্রাইস। দেখেন ডিজাইনগুলো দেখেন একটু জাস্ট। তো আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইনের কালেকশনগুলো খুলে খুলে দেখিয়ে দিব। এখান থেকে আসো, এসে আপুদেরকে এক এক করে প্রত্যেকটা ডিজাইনের ড্রেসগুলো খুলে খুলে দেখিয়ে দাও। ওয়াও, ডিজাইনগুলো একটু দেখেন কতটা সুন্দর এবং কি কতটা এক্সক্লুসিভ কালার। দেখেন আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। ফুললি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে প্রিন্ট করা রয়েছে, পিওর কটনের উপরে কিন্তু। দেখেন ডিজাইনগুলো একটু দেখেন খুবই চমৎকার কিন্তু। আর পিছনের পার্টটা একটু দেখেন, ফুললি পিছনের পার্ট এবং কি সামনের পার্ট সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফুললি ডিজিটাল প্রিন্ট করা। তো দোপাট্টাটা একটু দেখিয়ে দাও। দোপাট্টাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফুললি নামাজি দোপাট্টা কিন্তু। এই যে দেখেন দোপাট্টাটা ফুললি নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে দোপাট্টাটা। দেখেন ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। আর সাথে কিন্তু সেম কালার ম্যাচিং সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেম কালার ম্যাচিং সালোয়ার। আর আপনাদেরকে অবশ্যই আজকে প্রত্যেকটা এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব। ওয়াও, ডিজাইনগুলো একটু দেখেন, একদম হিউজ পরিমাণে কালার এবং কি ডিজাইন। দেখেন এটা কিন্তু ফুললি আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে প্রিন্ট করে রয়েছে, ফুললি পাকিস্তানি জমজমের কালেকশন। আর এই ড্রেসগুলো যদি আপনারা বাইরের শপ থেকে নিতে যান মিনিমাম আপনাদের থেকে হাজার বারোশো পনেরোশো টাকা করে নিবে। তো আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে দিয়ে দিচ্ছি একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। দেখেন ডিজাইনগুলো একটু দেখেন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল। আর দোপাট্টাটা একটু দেখিয়ে দাও।
ওয়াও, দোপাট্টাটা দেখেছেন, ফুললি পাঁচ হাত লম্বা পেয়ে যাচ্ছেন আপনারা দোপাট্টাটা। আর এটা কিন্তু নামাজি ওড়না হবে, একদম সফট কাপড়ের উপরে রয়েছে। ফুললি দোপাট্টা জুড়েও কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এই ড্রেসগুলো আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ আপনাদেরকে দিয়ে দিচ্ছি খুবই চমৎকার প্রাইসে, অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। আরও একটা ডিজাইন দেখাও আগে, তারপরে প্রাইসটা বলবো আপনাদেরকে। এই ডিজাইনটা একটু খুলে দেখাও আপনাদেরকে, এই ডিজাইনটা। ওয়াও, ডিজাইনগুলো একটু দেখেন ভাই, খুবই সুন্দর এবং কি খুবই কোয়ালিটিফুল কিন্তু। দেখেন পুরো ড্রেস জুড়ে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে দেখেন। আর এগুলো কিন্তু আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একমাত্র কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রাইসে, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন হাজার বারোশো পনেরোশো টাকার এই জমজমের পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিসগুলো। আর এই যে দোপাট্টাটা দেখেন, এই ড্রেসগুলা আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপে কিন্তু একমাত্র আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই হাজার পনেরোশো টাকার পাকিস্তানি জমজমের ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিসগুলো দেখেন, ফুললি দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। তো অবশ্যই আপনারা আপনারা সকলেই কিন্তু দেরি না করে এখনই দ্রুত করে কিন্তু অর্ডার করে ফেলবেন। আর সকলেই কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। দেখেন এটা সেম কালার ম্যাচিং সালোয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। আমি আরও আরও কয়েকটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব এক এক করে। এই ডিজাইনটা একটু দেখেন, ওয়াও কতটা সুন্দর এবং কি কতটা এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন পুরো বডি জুড়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা। আর নিচটা হচ্ছে কিন্তু আপনার হাতার স্লিপের অংশটা পেয়ে যাচ্ছেন। আর পেছনের পার্টটা একটু দেখেন, ও মাই গড খুবই সুন্দর কিন্তু। আর দোপাট্টাটা একটু দেখিয়ে দাও, ফুললি দোপাট্টাটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নামাজি দোপাট্টা কিন্তু। আর এটা কিন্তু পাঁচ হাত লম্বা হবে। এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও দোপাট্টাটাও কিন্তু একদম মাথা নষ্ট করে একটা দোপাট্টা। আর সাথে কিন্তু আপনারা সেম কালার ম্যাচিং সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটা হবে কিন্তু আপনার খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটার বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রি সাইজ বডি, প্রত্যেকটার বডি সাইজ আপনারা ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন। ওরে সর্বনাশ, ডিজাইনগুলো দেখেন খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ প্রিন্ট কিন্তু। আর এগুলো কিন্তু পুরো বডি জুড়েই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে খুবই সুন্দরভাবে এক্সক্লুসিভ থ্রি ডি প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর কিন্তু। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কটনের উপরে অনলি মাত্র আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে মাত্র আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই জমজমের কালেকশনগুলো। এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর কিন্তু, ফুললি পাঁচ হাত লম্বা আপনারা পেয়ে যাচ্ছেন এই দোপাট্টাটা, নামাজি ওড়না কিন্তু। আর সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেম কালার ম্যাচিং সালোয়ার। তো অবশ্যই আপুরা আপনারা সকলেই দেরি না করে কিন্তু এখনই দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আপনারা কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপেই কিন্তু। আর আমাদের শপের লোকেশন কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি। তো অবশ্যই আপনারা আপনারা সকলেই দেরি না করে কিন্তু এখনই দ্রুত করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আর আজকে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে প্রাইসটা আমি আবারও আপনাদেরকে বলে দিই, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর জমজমের ডিজিটাল প্রিন্টের সুইস লোন কটনের থ্রি পিসগুলো। অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের জমজমের সুইস লোন কটনের থ্রি পিসগুলো অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকায় এই হাজার পনেরোশো টাকা ড্রেসগুলো। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটিতে সকলেই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।